হ্যালো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার প্রিয় কৃষক ভাইদের মধ্যে যে এবং যারা এই মরিচের চাষ করেছেন, এই মরিচ চাষি কৃষক ভাইদের কমন একটি সমস্যা হচ্ছে এই মরিচ গাছের যে ফুল রয়েছে, এই মরিচ গাছের ফুলগুলো ঝরে পড়া বা মরিচ গাছের যে ফুলগুলো সেগুলো হলদে হলদে হয়ে শুকিয়ে ঝরে পড়া। তো বন্ধুরা, আজকের যে ভিডিও সম্পূর্ণ প্রসেসে আপনাদের সাথে আলোচনা করব এই মরিচ গাছের ফুলগুলো ঝরে পড়ার প্রধান প্রধান কি কারণ রয়েছে এবং এই মরিচ গাছের ফুল ঝরে যাওয়া রোধের জন্য আপনারা কি কি ওষুধ স্প্রে করবেন এবং কোন স্প্রেগুলো করলে মরিচ গাছগুলো সুস্থ, সবল এবং রোগমুক্ত থাকবে। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন চলে যাই আমাদের আজকের ভিডিওর মূল বিষয়টিতে।
তো প্রিয় ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে পরিচয় করিয়ে দিই কি কি কারণে মরিচের ফুলগুলো হলুদ হয়ে যায় এবং শুকিয়ে ফুলগুলো ঝরে পড়ে। দেখুন বন্ধুরা, মরিচ চাষের জন্য সর্বোচ্চ 30-32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং সর্বনিম্ন রাতের তাপমাত্রা 15 ডিগ্রি থেকে 16 ডিগ্রি থাকাটা স্বাভাবিক। যদি তাপমাত্রা এর অধিক বা এর কম হয়ে থাকে, সেক্ষেত্রে অনেক সময় এর জন্য মরিচের ফুলগুলো ঝরে যায়। এরপর যদি গাছে বোরন এর ঘাটতি হয়, হ্যাঁ বন্ধুরা, যদি গাছে বোরনের ঘাটতি হয়, এই বোরন সারের ঘাটতির কারণে মরিচের যে ফুল রয়েছে এই মরিচের ফুল কিন্তু ঝরে যায়। মরিচের ফুলের যদি পরাগায়ন সঠিকভাবে সঠিক সময়ে না হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার মরিচের ফুলগুলো ঝরে যায়। ধরুন গাছে সম্পূর্ণ পরিমাণে ফুল এসে গেছে, সেমতো অবস্থায় যদি অতিরিক্ত মাত্রায় কীটনাশক এবং পরিমাণের অধিক পরিমাণ সার যদি প্রয়োগ করা হয়, তখন কিন্তু গাছে স্বরূপ প্রভাবের থেকে বিরূপ প্রভাব বেশি পড়ে। সেক্ষেত্রে মরিচের যে ফুল সেগুলো কিন্তু ঝরে যায়। বিশেষ করে রাতের বেলা মরিচ গাছের যে পাতা ও ফুল রয়েছে, এই পাতা ও ফুলের ওপর সাদামাছি সহ জাপ পোকা জাতীয় কিছু পোকামাকড় রয়েছে, যেগুলোর আক্রমণ হয় এবং এই পোকামাকড়গুলোকে স্বাভাবিক খালি চোখে দেখা যায় না। এ সমস্ত পোকামাকড়ের আক্রমণের ফলেও মরিচ গাছের ফুলগুলো ঝরে পড়ে।
এছাড়া গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে, যদি মাটিতে সারের অভাবজনিত সমস্যা হয়, বিশেষত যদি মাটিতে নাইট্রোজেন, এমওপি এবং ডিএপির পরিমাণ স্বাভাবিকের তুলনায় কমে যায়, তাহলে এ সমস্ত এনপিকে সারের অভাবজনিত কারণে মরিচের ফুল হলুদ হয়ে যায় এবং শুকিয়ে মরিচ গাছের ফুলগুলো ঝরে পড়ে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে সমস্যাগুলোর কথা আপনাদের সাথে আলোচনা করলাম, প্রধানত মরিচ গাছের ফুল ঝরার জন্য এই সমস্যাগুলোই প্রধান দায়ী। যদি আপনারা এই সমস্যাগুলোকে স্বাভাবিক কন্ট্রোল করতে পারেন, তাহলে প্রায় 90% আপনাদের মরিচ গাছের ফুল ফল ঝরা রোধ হবে এবং এই সমস্যাটি হবে না। তো বন্ধুরা, এই ফুল ঝরা বন্ধ করতে এবং গাছকে সুস্থ, সবল এবং রোগমুক্ত রাখতে তার প্রতিকার হিসাবে আপনারা যা যা করবেন, প্রথমেই যেটি দরকার, মরিচ চাষ করার পূর্বে সাধারণত বেলে দোআঁশযুক্ত যে সমস্ত মাটি রয়েছে এমতো জমির গঠন অনুযায়ী আপনারা মরিচ চাষের জন্য জমি সিলেক্ট করবেন এবং যদি জমিতে জল বেঁধে যায় তা যাতে খুব সহজেই সেটিকে সরিয়ে দেয়া যায় সেমতো ব্যবস্থা করে আপনারা জমিটিকে প্রস্তুত করবেন। কখনোই আপনারা আপনাদের জমিতে অতিরিক্ত মাত্রায় কীটনাশক প্রয়োগ করবেন না এবং সঠিক কীটনাশক প্রয়োগ করবেন। ধরুন একটা কীটনাশক আপনার জমিতে দরকার এবং আরেকটি কীটনাশক অ্যাডভান্স হিসেবে প্রয়োজন ব্যতীতই আপনারা দিয়ে দিচ্ছেন, এটি মোটেও করবেন না। যতটুকু দরকার, যে সমস্যাটি রয়েছে শুধুমাত্র সে সমস্যাটি সমাধানের জন্য যে কীটনাশক প্রয়োগ করা দরকার সেটি আপনারা ব্যবহার করবেন। এতে কি হবে, পরাগায়নের যে বিষয়টা, পরাগায়নটা খুব ভালো হবে। অতিরিক্ত মাত্রায় কীটনাশক ব্যবহার করলে পোকামাকড় এমনিতেই দূরে চলে যাবে, সেজন্য আপনারা পরিমিত এবং সঠিক কীটনাশক ব্যবহার করুন। মরিচ চাষের জন্য যখন জমি প্রস্তুত করা হয় বা আপনারা যখন মরিচের জন্য জমি প্রস্তুত করেন, তখন মরিচ চাষের জন্য সুষম মাত্রায় সার প্রয়োগ করুন, যাতে পরবর্তী পর্যায়ে এই সারের অভাবজনিত কোনো সমস্যা না হয়। এরপর যে বিষয়, গাছে ভালো কোম্পানির টাইকন্টার্নাল যে হরমোন রয়েছে, এই টাইকন্টার্নাল গ্রুপের যে হরমোন, এটি আপনারা ব্যবহার করুন।
ফুলের বোটা এটি দিলে কিন্তু বেশ শক্ত হবে এবং সহজেই কিন্তু ফুল ঝরে পড়বে না। কমপক্ষে 2 থেকে 4 বার অবস্থা বুঝে ব্যবহার করুন। এরপর যে বিষয়টি রয়েছে, যে সমস্ত পোকামাকড় খালি চোখে দেখা যায় না, জাপ পোকা, জ্যাসিড পোকা, সাদামাছি, এই জাতীয় পোকা দমনের জন্য আপনারা যে ইমিডাক্লোরোপিড বা পাইমেট্রোজিন গ্রুপের যে সমস্ত কীটনাশক রয়েছে, এই ইমিডাক্লোরোপিড গ্রুপের অথবা পাইমেট্রোজিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক কমপক্ষে 2 বার ব্যবহার করুন। ধরুন প্রথম সপ্তাহে যদি ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশকটি ব্যবহার করেন, তাহলে দ্বিতীয়বার পাইমেট্রোজিন গ্রুপের ওষুধটি ব্যবহার করবেন। এবং অবশ্যই আপনারা ফুল আসার পূর্ব মুহূর্তে 6 দিন অন্তর অন্তর 20% যে সলুবর স্প্রে বোরন রয়েছে, হ্যাঁ বন্ধুরা, এই 20% সলুবর বোরন মাটিতে তো অবশ্যই ব্যবহার করবেন। এছাড়া আপনারা এই 20% সলুবর স্প্রে বোরনটি আপনারা 5 থেকে 6 দিন পর পর কমপক্ষে 2 বার স্প্রে করবেন এবং এটি প্রতি 16 লিটার জলে 25 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। এভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু মোটামুটি মরিচের যে ফুল ঝরে যাওয়ার যে সমস্যা, এটি কিন্তু অনেকাংশেই সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন।